বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ডাক্তার সাহেব, পেটের মেদ কিছুতেই কমছে না, করবোটা কি? আজকে আমি আপনাদের জন্য এনেছি এমন একটি পরীক্ষিত ফর্মুলা যা ইনশাল্লাহ খুব দ্রুত পেটের মেদ ও বেলি ফ্যাট কমাতে সাহায্য করবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার শরীর ও জীবনের গতি বদলে দিতে পারে। পার্ট ১, সমস্যার মূল কারণ। সাধারণত আমরা পেটের মেদ বাড়িয়ে ফেলি তিনটি কারণে। নাম্বার ১, নিয়মিত চিনি ও তেলযুক্ত খাবার খাওয়া। নাম্বার ২, বসে বসে কাজ করা বা হাঁটার অভাব। নাম্বার ৩, রাত জেগে খাওয়া দাওয়া করা। এই মেদ শুধু দেখতে খারাপ করে না, বরং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভারের মতো রোগের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। পার্ট ২, সকলের সেরা ফ্যাট বার্নিং পানীয়। প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয় পান করুন। উপকরণ: ১ চা চামচ চিয়া সিড ভিজিয়ে রাখা, অর্ধেক লেবুর রস, ১ গ্লাস কুসুম গরম পানি। কিভাবে বানাবেন? রাতে চিয়া সিড পানিতে ভিজিয়ে রাখুন। সকালে এতে লেবুর রস দিয়ে ভালোভাবে নাড়ুন, খালি পেটে পান করুন। উপকারিতা: চিয়া সিড ফাইবার ও ওমেগা-3 এ ভরপুর। লেবু হজমে সাহায্য করে। এই পানীয় আপনার শরীরের ফ্যাট বার্ন মোডে নিয়ে যায়। পার্ট ৩, ওভারনাইট ফাস্টিং এর গোপন রহস্য। আমরা সবাই দিনে অত্যন্ত ৩ বার খাই, কিন্তু শরীর কখন বিশ্রাম পাবে? ওভারনাইট ফাস্টিং বা ইন্টারমিডিয়েট ফাস্টিং, রাত ৮টার পর কিছু খাবেন না, সরাসরি পরের দিন সকাল ৮টায় ব্রেকফাস্ট করুন, অর্থাৎ ১২ ঘন্টা না খেয়ে থাকুন। এভাবে শরীর নিজে নিজেই জমে থাকা চর্বি পুড়িয়ে ফেলবে। পার্ট ৪, মেদ ঝরানোর অ্যাকশন প্ল্যান। সুইমিং বা হাঁটা। প্রতিদিন ৩০ মিনিট হাঁটা বা সাঁতার ফ্যাট ঝরানোর জন্য যথেষ্ট। চিনি বন্ধ করুন। চা, কফি, সফট ড্রিঙ্ক চিনি দিবেন না। শুধু এই একটি অভ্যাস বদলাবেই শরীর হালকা হয়ে যাবে।
ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ। 7 থেকে 8 ঘন্টা ঘুম এবং স্ট্রেস কমাতে চেষ্টা করুন, কারণ কর্টিসল হরমোন পেটের মেদ জমাতে সাহায্য করে। উৎসাহ। বন্ধুরা, আমরা যদি প্রতিদিন 5টা ভুল করি তাহলে আমাদের শরীরে 5 কেজি মেদ জমাতে দেরি করে না। তবে আজকের এই ভিডিওর 5টি টিপস যদি মেনে চলেন, ইনশাল্লাহ 30 দিনের মধ্যেই আপনি নিজের পরিবর্তন টের পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে Bangladesh School of GP, এখানে আমরা স্বাস্থ্য শিক্ষা দিই সহজ ভাষায়, বিজ্ঞানসম্মতিকভাবে। আল্লাহ হাফেজ।